সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর ধানের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার কালামপুর হাট বসে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন হাটে ব্যাপক ধানের আমদানি রয়েছে। বর্তমান ধানের বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনারা জানার চেষ্টা করব। চলুন ধানের হাটটি একটু ঘুরে দেখা যাক। সারা বছর এই হাটে ধান পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন। খুব ভোরে এই হাটটি শুরু হয়। যারা ধান ক্রয় বিক্রয় করতে চান এই হাটটি ভিজিট করবেন। আপনাদেরকে যদি ধানের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে আপনার 29-এর ধান, শুকনো ধান। অবশ্যই কোয়ালিটির উপরও শুকনো ভেজার উপর দরদাম কম বেশি হয়, আপনারা যেমনটি জানেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানার কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। আর বর্তমান ধানের বাজার মূল্য কেমন গেছে অবশ্যই আপনারা জানার চেষ্টা করব। চলুন একটু ঘুরে দেখা যাক বর্তমান কালামপুর ধানের বাজার মূল্য কেমন যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ধান বস্তা করা হচ্ছে, গাড়িতে লোড করা হচ্ছে। যারা মেল ব্যবসায়ী আছে তারা কিন্তু এখান থেকে ধান ক্রয় করে মেলে নিয়ে হচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব ধানই মোটামুটি কিন্তু বস্তা করা হয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওই চাল্লা রাখো বলো।
আজকে বাজার মূল্য কেমন যাচ্ছে হাটে ধানের?
আচ্ছা, ধানের বাজার কম, 1700, 1650, 1600।
1700, 1650।
হ্যাঁ,
কি শুকনো ধান এখন? শুকনো ধান
এখন শুকনা পুরান ধান তো সব।
কি কি ধান উঠছে হাটে আজকে?
হ্যাঁ, ধান হচ্ছে কি আপনার 29, 49 আর 22, 70।
49 ধানটা কত গেছে আপনার?
একই দাম যায় ভাই এখন, একই দাম।
একই দাম 1650, 1700।
হ্যাঁ,
29-এর ধানটা তো এখানে বেশি পাওয়া যায় এই হাটে,
29 বেশি যায় এখন তো সব। ওই 49-এ তো পুরান হয়েছে গা, আর 49-এ চাইল বেশি, এই জন্য সমান সমানই যায়, 10-20 টাকা ইনকাম যায়।
পুরানো হয়ে গেছে, চাইল বেশি।
আবার কত ভালো থাকলে সমান যায়।
মূলত এইসব ধান কি মেল, যারা মেলে তারা মেলে চলে যায় সরাসরি, ডাইরেক্ট চাল হবে।
হ্যাঁ, এগুলো একবার ডাইরেক্ট চাইলে দেবো গা। হ্যাঁ
যেখানে যারা ক্রয় করে সব মেলে নিয়ে যায় এখান থেকে।
হ্যাঁ, এই মানে একবার ডাইরেক্ট মেলে, অটো মেলে নিয়ে খালি ডাইরেক্ট ফালাইবো আর চাইলে বাইরে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কালামপুর হাটের বর্তমান ধানের বাজার মূল্য। অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন।
ভালো করে।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।